চৌহদ্দি পার। পড়াশোনা আর হলো কই, বালিকাকে পাততে হয়েছে সংসার। বয়স মোটে পনেরো ষোলো, জানে নাকি তার পরিবার। লেখাপড়ার বয়স যখন, মন রাখতে হবে স্বামীর আবদার। যে মেয়েটি পুতুল খেলায় অংশ নিত, তার ভারী জুড়ে যেত। আজ তার স্বপ্ন ছিল দেবে উড়ান ভারী, স্বপ্ন সেটা হলো বিলীন। এর কি না।
কে তো অবশ্যই ভাবতে হবে, শুধু মা বাবা ভাবলে হবে না। সমাজে যারা আমরা সমাজ নিয়ে কাজ করি, সমাজের একটা জায়গায় আমরা আছি, তাহলে আমাদেরও দায়িত্ব কিন্তু থেকে যায়, দায়বদ্ধতা থেকে যায়। আমাদেরকেও সেই সবাইকে নিয়েই এভাবে মানসিক এবং সামাজিক।
এই অনুষ্ঠানে তার অমূল্য বক্তব্য রাখার জন্য আমরা তাকে সম্বর্ধিত করতে পেরে নিজেদেরকে গর্বিত
করব। বাল্য বিবাহ রোধ করব। বাল্য বিবাহ রোধ করব। বিবাহ রোধ করব। বাল্য বিবাহ রোধ করব। সুস্থ সমাজ গড়ে তুলব। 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 সুস্থ।
তারা প্রশাসনে জানিয়েছে, তোমাদেরও বললাম, তোমরা প্রশাসনে জানাবে। প্রশাসনে আমাদের বিডিও আছে, আমাদের পুলিশ প্রশাসন আছে, এসডিও আছে, থানা আছে। থানার মেজবাবু হচ্ছে সিডব্লিউসির সেকেন্ড অফিসার, সিডব্লিউসির মেম্বার।
এবার
তাদের মাধ্যমে তোমরা জানিয়ে দেবে, না হলে স্থানীয় জনপ্রতিনিধি জানালেই হবে যে এখানে এই ছোট্ট মেয়েটির বিয়ে হচ্ছে। বন্ধুদের বোঝাও, তোমাদের আমি অত্যন্ত আপ্লুত যে তোমরা এটা জানতে পেরেছো।
হচ্ছে আমাদের আগামী দিনের প্রজন্মের সমাজ। তোমরা সুস্থ সমাজ করলে আমাদের যে বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি।
চক্র চলছে।
এর সাথে সাথে যাদের নাম ঘোষণা।
এখানে রাখা আছে।
ওকে। বলো।
আমার এটা প্রথমবার এক্সপিরিয়েন্স, আমি প্রথমবারের জন্য এসেছি।
একটু জোরে।
আমার অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে। আমি জ্ঞানের অনেক কথাই শিখেছি এবং বর্তমান সময়ে যে বাল্যবিবাহ যে সমস্যাটা, সেটাকে কীভাবে রোধ করতে
অনুষ্ঠানটা ছিল খুব আনন্দের, মজার এবং বাল্যবিবাহ রোধের জন্য যে অনুষ্ঠানটি হয়েছিল এটা খুব ভালোভাবে হয়েছে এবং আমরা দুটো করে গাছ পেয়েছি। Thank you সবাইকে এর জন্য।
বাল্যবিবাহ রোধ সচেতনতা শিবির, তার র্যালি এবং আলোচনা, অর্থাৎ স্মার্ট বাংলা প্রেস ক্লাব হলদিয়া পূর্ব মেদিনীপুর এবং হলদিয়া সংবাদপত্রের উদ্যোগে আজ যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠানের প্রাসঙ্গিকতা বর্তমান দিনে দাঁড়িয়ে সবচেয়ে বেশি এবং আরও বেশি সংখ্যক ছেলে মেয়েদের মধ্যে যদি এই সচেতনতা ছড়িয়ে দেওয়া যায়, আমরা সবাই মনে করি যে আগামী দিনে এই সমস্ত সমস্যা থেকে আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে খুব দ্রুত বের করে আনবো।
এটা একটা মানে সময়োপযোগী এবং খুবই একটা ভালো প্রোগ্রাম আজকের smart news smart Bangla press ক্লাবের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই তাদের এমনই একটি অনু প্রোগ্রাম রাখার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে সত্যি যখন মানুষ এত এগোচ্ছে, মেয়েদের এগিয়ে যাওয়ার জন্য সরকার বিভিন্নভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে, বৈজ্ঞানিক হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আবারও দেখতে পাচ্ছি পিছনের দিকে ফিরে যাওয়ার একটা মানসিকতায় কিছু অসাবধানতা, অবচেতন মনের মধ্যে কিছু একটা ঢুকে যাওয়ার ফলে বাল্যবিবাহ বেড়ে গেছে। মানে কম বয়সী ছেলে মেয়েরা তারা একসঙ্গে থাকা এবং পালিয়ে গিয়ে বিয়ে করা, এই যে একটা পরিবেশ তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, এখানে প্রশাসনিকগতভাবে এবং সামাজিকভাবে সমস্ত মানুষকে সচেতন হতে হবে। তাই স্মার্ট বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই প্রোগ্রামকে, এই যে অনুষ্ঠান, তারা যে এই প্রোগ্রামটা নিয়েছে তার জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই।
Smart News Bangla.
Smart News Bangla.
Smart News Bangla.
Smart News Bangla.